এই গাইছ আসসালামাইকুম তো কি অবস্থা সবার আশা করি তোমার সবাই ভালো আসো আজকের ভিডিওটা আপনাদের অলরেডি বুঝেই আজকে ভিডিও কিন্তু দিব ক্যারেক্টার জনের শুধু না তার সাথে দেখাবো তোমরা মেসের ভিতর থেকে কিভাবে চল্লিশ থেকে পঞ্চাশটা সুপার বের করবে আর তোমাদের মধ্যে অনেকে জানোই জনপুরের ভিডিও গুলো কিন্তু বর্তমান সময় ফুল ট্রেন্ডি চলতেছে তোমাদের যদি কোনো টিকটক অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু তোমার সেইখানে আপলোড করতে পারবে তো বুঝতে পারতেছে ভিডিওটা কতটা ইনিক গাইজ তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে সেটা হলো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে কারণ গাইজ তোমার ছোট ভাই চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হতে কিন্তু আর মাত্র ছয় হাজার সাবস্ক্রাইব লাগে তো গাইজ চলো আর বেশি কথা না বলে আজকের ইউনিক লেভেলের ভিডিওটা শুরু করা যাক গাইস তোমার ক্যারেক্টার ক্যারেক্টারের মধ্যে সর্বপ্রথম কে ক্যারেক্টারটা নিবে এই ক্যারেক্টার কিন্তু ম্যাচের মধ্যে ইপি কে তে রূপান্তরিত করে জনপুষের জন্য তোমার কে ক্যারেক্টার কিন্তু মাস্ট বি লাগবে এরপর তোমার যে ক্যারেক্টারটা লাগবে সেটা হল অলিভিয়া ক্যারেক্টার গাইস তুমি যদি অলিভিয়া ক্যারেক্টার সারা নরমালি একটা মেডকিট করো সেইখানে কিন্তু তুমি 75 এসপি বেশি পাবে না আর যদি তুমি অলিভিয়া ক্যারেক্টার সাথে নিয়ে একটি মেডকিট করো তাহলে কিন্তু তুমি সাতানব্বই এসপি পাবে গাইস অলিভিয়া ক্যারেক্টার পাওয়ার হলো যদি তুমি অলিভিয়া ক্যারেক্টার নিয়ে একটি মেডকিট করো তাহলে তোমাকে 22 এসপি বেশি দিবে তো বুঝতেই পারতেছো জনপুষের জন্য অলিবিয়া ক্যারেক্টারটা কতটা পাওয়ারফুল এরপরে তোমার যে ক্যারেক্টারটা লাগবে সেটা হলো মিশা ক্যারেক্টার এই মিশা ক্যারেক্টার তোমার কি কাজে লাগবে সেটা কিন্তু তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে এরপর আমাদের সর্বশেষ ক্যারেক্টারটা লাগবে ম্যাকজিম ক্যারেক্টার এই ক্যারেক্টারটা না নিলে কিন্তু তুমি দ্রুত গতিতে মেটকিট করতে পারবে না যার কারণে কিন্তু তুমি জোনের মধ্যেই ইলিমিনেড হয়ে যাবে গাইস ম্যাকজিম ক্যারেক্টার পর তোমাদের প্রয়োজন হবে ওতেরো বেড ওতেরো বেডের পাওয়ার আছে তুমি যদি একটা মেটকিট করো তাহলে কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে অনেকগুলো ইপি দিবে যেটা কিন্তু আমাদের অনেক প্রয়োজন এরপর তুমি তোমার সাথে করে তোমার টিমমেট টিমমেটকে নিয়ে ম্যাচ স্টার্ট করে দিবে গাইস তোমার সাথে যদি তোমার একটা টিমমেট না নাও তাহলে কিন্তু তুমি বেশি সুপারমেট কি ম্যাচ থেকে বের করতে পারবে না এরপর তুমি তোমার টিমমেট নিয়ে আমার মতন সোজা চলে আসবে ম্যাচের ভিতরে ম্যাচের ভিতরে আসার পর তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে একটা গাড়ি খুঁজে নেওয়া এই গাড়ির মাধ্যমে কিন্তু তুমি ম্যাপের ভিতরে যত টোকেন আছে সব টোকেন গুলোকে ক্লাইম করতে পারবে গাইস তোমার সুপারমেট বের করার জন্য কিন্তু টোকেন গুলো অনেক প্রয়োজন হবে এরপর জোন যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসবে তুমি তখন তোমার টিমমেট কে ডেকে তার কাছে যতগুলো টোকেন আছে সবগুলো টোকেন কিন্তু তোমার কাছে নিয়ে নেবে টোকেন গুলো তোমার টিমমেট এর কাছ থেকে নেওয়া হলে তোমার সরাসরি চলে আসবে এই বক্সের কাছে আর এই বক্সের কাছে তোমার টিমমেট কে বলবে তোমাকে কভার দিতে আর না হলে কিন্তু এনিমি এসে তোমাকে চানদের দেশে পাঠিয়ে দিবে এরপর এই বক্সের মধ্যে তুমি একশো টোকেন দিয়ে রিফ্রেশ করতে থাকবে যখনই তোমার সামনে একটা আসবে তখনই কিন্তু তুমি টোকেন দিয়ে বের করে এরকম করে তুমি অনেকগুলো থেকে কালেক্টেড করতে পারবে তোমাদের অনেকগুলো সুপার মেটি বের করা হলে তোমরা সরাসরি চলে আসবে জোনের ভিতরে জোনের ভিতরে আসার পর তোমার টিমমেটকেও বলে দিও গাড়ি চালাতে আর না হলে কিন্তু এনিমি গাড়ি চালিয়ে তোমার পিছন মেরে দেবে এরপর জোন যখন একটু ছোট হবে তখন কিন্তু তোমার সোজা চলে যাবে জোনের বাইরে আর জোনের বাইরে যাওয়ার আগে তোমাদের কিন্তু কে ক্যারেক্টার স্পিড অন করে দিতে হবে তো গাইস আমি কিন্তু সরাসরি চলে যাচ্ছি জোনের বাইরে তোমরা ম্যাচটা দেখতে থাকো যে আমি ম্যাচটা বুঝা করতে পারি কিনা ফাইনালি তোমার সবাই তো দেখতেই পেলে ম্যাচটাকে কিন্তু আমরা বুঝা করে ফেলেছি তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন তো গাইজ আজকের মতো নিচ্ছি দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ